বন্ধুরা, প্রথমেই একটি বিষয় শেয়ার করে রাখি, সেটি হচ্ছে ভিডিওটা একদম টানাটানি করে দেখবেন না, কমপ্লিট ভিডিওটি দেখবেন। ভিডিওটি একটু বড় হয়েছে, বাট একটি টপিক যদি আপনি ফেলে যান তাহলে হয়তো আপনি আপনার কবুতরকে কবুতরের বাচ্চাকে বাঁচানোটা আপনার জন্য কষ্টকর হয়ে পড়বে। আজকে এমন একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যেটি খুব বেশি জরুরি এবং হয়তো আপনি সেটি জানেনই না। দেখতে থাকুন। আসসালামু আলাইকুম কবুতরপ্রেমী ভাই বোন বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন, আপনাদের কবুতরও ভালো আছে। বন্ধুরা, আপনাদের সবার দয়ায় আমিও অনেক বেশি ভালো আছি, আমার কবুতর যথেষ্ট ভালো আছে। বন্ধুরা, এখন একটি বিষয় নিয়ে অনেকেই অনেক বেশি চিন্তিত, সেটি হচ্ছে কবুতরের বাচ্চা কিছুটা বড় হওয়ার পরে মারা যায়। বিভিন্ন কারণ থাকতে পারে, তার মধ্যে মূলত পাঁচটি যে প্রধান কারণ এবং সেগুলোর সমাধান নিয়ে আজকে কথা বলার জন্য আমি আপনাদের সামনে এসেছি। তো বন্ধুরা, প্রথমেই অনুরোধ করব যারা আমার চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন। বিষয়টি ইদানিংকালে খুব বেশি দেখা যাচ্ছে, ফেসবুকে বা অন্যান্য ইউটিউবের ভিডিওগুলো একটু দেখতে গেলে দেখা যায় সেখানে অনেক বেশি কমেন্ট পড়ছে যে আসলে আমার কবুতরের বাচ্চাগুলো মারা যাচ্ছে। সেক্ষেত্রে ম্যাক্সিমামের যেটি হয় যে আট দশ দিন বা মানে একটি যখন বাচ্চাটি আসলে মারা যাওয়ার কথা না, বেসিক্যালি একদম ছোটোবেলায় যদি সেটি মারা যায় সেটির বিভিন্ন ধরনের মানে কারণ থাকতে পারে, কিন্তু দেখা যায় যে পাঁচ সাত দিন যাওয়ার পরে, এক সপ্তাহ যাওয়ার পরে যখন বাচ্চাগুলো মারা যায় বা দশ পনেরো দিন বয়স হওয়ার পরে যখন বাচ্চাগুলো মারা যায়, সেটি অবশ্যই আমাদের চিন্তার বিষয়। তো আমি দেখেছি সবচেয়ে বেশি কবুতরের বাচ্চা মারা যায়, তার প্রধান কারণ হচ্ছে যে ছোট বাচ্চাটি থাকে সেটি সবচেয়ে বেশি মারা যায়। এটি হচ্ছে সবচেয়ে বড় সমস্যা থাকে বিশেষ করে নতুনদের। তো সেক্ষেত্রে আমার যদি আপনারা পুরোনো ভিডিওগুলো দেখে থাকেন সেক্ষেত্রে অনেক অনেক জায়গায় দেখতে পাবেন যে আমি বিভিন্ন সময় আলোচনা করেছি যে কবুতরের ডিম যখন প্রথমটি পারে সেটিকে সরিয়ে রাখতে হবে, দেন হচ্ছে ফলস ডিম দিয়ে রাখতে হবে এবং দ্বিতীয় ডিমটির সাথে প্রথম ডিমটিকে একসাথে উম দেওয়ার পরে তারা একসাথে বাচ্চা বের হবে এবং দুটি বাচ্চার সাইজই সমান হবে। এরপরেও যদি কোনো কারণে আপনি বিষয়টিকে আসলে ভুলে বা কোনো কারণে যদি আপনার এমন হয় যে বাচ্চা একটি ছোট একটি বড় হয়ে গিয়েছে, সেক্ষেত্রে সকালবেলা যখন কবুতরকে খাবার খেতে দিবেন তখন হচ্ছে বড় বাচ্চাটিকে বের করে রাখতে হবে সাবধানে কোথাও। দেন হচ্ছে যখন ওরা খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাকে খাওয়াবে, দুজন কবুতর গিয়ে যখন ছোট বাচ্চাটাকে পেট ভরে খাওয়াবে, দেন হচ্ছে সেখানে আপনি বড় বাচ্চাটিকে দেবেন এবং অবশ্যই সেটিকেও অবশ্যই খাওয়াবে এবং আস্তে আস্তে করে এরকম তিন চার দিন যদি আপনি মেনটেন করতে পারেন তাহলেই কিন্তু আপনার ছোট বাচ্চাটি বড় বাচ্চাটি মোটামুটি একটি কাছাকাছি সাইজে চলে আসতে পারে এবং সেক্ষেত্রে ছোট বাচ্চাটির যে মারা যাওয়ার সম্ভাবনা সেটি অনেকাংশে কমে আসে। দ্বিতীয়ত সবচেয়ে বেশি যে যে কারণে বাচ্চা মারা যায় সেটি হচ্ছে নর এবং মাদির মারামারি। এখন এই নর এবং মাদির মারামারিটা বিভিন্ন কারণে হতে পারে, মূলত কোনো একটি স্পেসিফিক এমন কোনো কারণ নেই যে এই কারণেই শুধুমাত্র ওরা মারামারি করে। তার মধ্যে যেমন ধরুন যে ভিটামিনের অভাবের কারণে, এছাড়া ধরুন যে কবুতরকে প্রপার রেস্ট দেওয়া না হলে, তারপরে লাগাতার যদি ওদেরকে দিয়ে ডিম বাচ্চা নেওয়া হয় এবং ধরুন যে ওদেরকে নিয়মিত যদি গোসল করানোর সুযোগ না দেওয়া হয়, পাশাপাশি ওদের যদি পরিবেশ ভালো না থাকে, এরকম অসংখ্য কারণ রয়েছে, খাবারের গুণগত মান থেকে শুরু করে যে কারণে আসলে নর এবং মাদির মেজাজ থাকে উগ্র, দুজনেই চায় আসলে উম দিতে, বাচ্চাকে খাওয়াতে, এবং তাদের মধ্যে একটি মানে সবসময় একটি মারামারি ঝগড়াঝাটির একটি পরিবেশ চালু থাকে এবং বাচ্চাকে হচ্ছে পারাপারি করে মেরে ফেলে, ম্যাক্সিমাম টাইম এটি হয়। অনেকেই আমরা বুঝতে পারি না যে আসলে এই সময়টিতে কি করব। তো সবচেয়ে মানে নিরাপদ বা ভালো কারণ হচ্ছে ওদের যদি একদম আইডেন্টিফাই করা যায় যে এই কারণে ওরা আসলে দুজনেই এট এ টাইম উম দিতে যাচ্ছে এবং দুজনেই আসলে বাচ্চাকে খাওয়াতে যাচ্ছে, আইডেন্টিফাই করা গেলে সেই সমস্যাটির সমাধান করে ফেলতে পারলে। তো যদি আইডেন্টিফাই না করা যায়, ধরুন আপনি ওদেরকে রেগুলার গ্রিড দিচ্ছেন, ভালো মানের খাবার দিচ্ছেন, গোসল করাচ্ছেন, তারপরে সব কিছু প্রপার করছেন, তারপরে হচ্ছে ওরা বাচ্চা বাচ্চাকে খাওয়ানোর জন্য বা দুজনেই হচ্ছে বেশি কেয়ার করার জন্য নিজেদের মধ্যে মারামারি করে, সেক্ষেত্রে যেটি করতে পারেন একদম প্রথম দিকের সলিউশন হচ্ছে, ধরুন আপনি খাঁচার বাহির বাহিরের সাইডে আপনি আপনার যেই কি বলে হাঁড়িটি সেটি রাখেন, সেখানে বাচ্চাকে ওরা বড় করে। তো সেক্ষেত্রে একটি খাঁচার মধ্যে দুটি হাঁড়ি দিতে পারেন এবং নর যার শক্তি বেশি স্বাভাবিকভাবেই তাকে হচ্ছে ওই পপুলার জায়গাটি যেখানে ওরা বাচ্চাকে বড় করে সেখানে হাঁড়ির মধ্যে একটি বাচ্চা রাখলেন, এবং মাদিকে হচ্ছে খাঁচার অপর সাইডে একটি আপনি ওখানে একটি কি বলে ওটাকে মালসা দিতে পারেন, যেটির মধ্যে হচ্ছে অন্য একটি বাচ্চা থাকবে, সেখানে হয়তো মাদি গিয়ে খাওয়াবে। দুটি বাচ্চা দুটি মালসার মধ্যে এবং নর এবং মাদি দুজন দুজনাকে খাওয়াবে। এটি সবসময় যে কার্যকরী হবে তা না, নর তখনও গিয়ে অনেক সময় ওকে মারতে পারে। সেক্ষেত্রে আপনার যদি অন্য খাঁচা থাকে সেক্ষেত্রে অন্য খাঁচায় নরটাকে শিফট করে দেওয়া যেতে পারে, এবং যদি নরের সেখানে যদি একটি বাচ্চাকে দিলে পরে নর সে বাচ্চাটিকে খাওয়ায়, তাহলে সেটি করা যেতে পারে। ওকে আসলে একটি বাচ্চা অন্য খাঁচা আলাদা সেপারেটলি দিয়ে দেওয়া যেতে পারে, যে এই বাচ্চাটিকে আসলে ও খাইয়ে বড় করবে এবং মাদি অন্য বাচ্চাটিকে খাইয়ে খাইয়ে বড় করবে। তো সেই ব্যবস্থাটি যদি আপনার না থাকে তাহলে যেটি করতে পারেন, অন্য আরও পাঁচটা বা অন্য কবুতর আপনার যেখানে রয়েছে, অন্য নরগুলো যেখানে আলাদা রাখেন সেখানে আপনি চাইলে নরকে রাখতে পারেন এবং মাদি চাইলে দুটি বাচ্চাকে খাওয়াতে পারবে। এবং সেখান থেকে আপনি চাইলে মাঝে মধ্যে হচ্ছে নরকে এনে ওখানে রাখতে পারেন, মাদিটিকে সরিয়ে দিতে পারেন, আর নর কিন্তু তখন বাচ্চাগুলোকে খাওয়াবে। এগুলো হচ্ছে খাঁচায় পালার সুফল এবং খাঁচায় পাললে এইসব ব্যবস্থাগুলো করা যায় যদি এক্সট্রা খাঁচা থাকে। তবে ওদেরকে সরিয়ে দিলে আসলে ওরা মারামারিটা করতে পারবে না এবং সেক্ষেত্রে আলাদা আলাদা করে বাচ্চাদেরকে খাওয়াতে পারবে। আপনি যদি খোপে বা মানে কি বলে কি বলে ওভাবে কলোনি স্টাইলে কবুতর পালেন সেক্ষেত্রে এই ব্যাপারগুলো খুব বেশি কঠিন হয়ে পড়ে। তারপরেও আমি বলে থাকি যে আপনার যদি কলোনি স্টাইলে বা মানে খোপ স্টাইল খোপ স্টাইলে যদি আপনি কবুতর পালন করেন সেখানেও আপনার এক্সট্রা একটা দুইটা খাঁচা, বিশেষ করে একটু বড় খাঁচা বা ধাপড়ি স্টাইলের কিছু একটা রাখা উচিত, যেখানে হচ্ছে আপনি চাইলে আপনার কোনো কবুতরকে শিফট করে দিতে পারেন। সেক্ষেত্রেও আপনি আপনি এই সুযোগ সুবিধাগুলো নিতে পারবেন। নর হয়তো ছাড়া থাকলেও মাদিটিকে আপনি সেই বড় খাঁচাটিতে শিফট করে দিলেন, নর একাই বাচ্চাগুলোকে বড় করবে।
বা যদি এক্সট্রা খোপ থাকে সেখানে হচ্ছে মাদিকে শিফট করে দেওয়ার সুযোগ থাকলে সেটি করতে পারেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনার পরিবেশ বুঝে আপনার ব্যবস্থা করতে হবে। পরবর্তীতে যেই কারণটি সেটি হচ্ছে মশার কারণ। মশার কারণে কবুতরের বাচ্চা অনেক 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 বেশি মারা যায়, বিশেষ করে শীতের সময়। বর্ষার সময়ও ব্যাপারটা যে কম হয় তা না, বাট বর্ষার সময় যেটি হয় যে হয়তো কিছুটা হলেও মেনটেন করা যায়, কিন্তু শীতের সময় দেখা যায় মশার আক্রমণটা অনেক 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 বেশি হয়। সেক্ষেত্রে মশার আক্রমণ থেকে বাঁচানোর জন্য আপনার পরিবেশ বুঝে, অর্থাৎ ধরুন আমি খাঁচায় কবুতর পালি, আমি আমার অল্প কিছু কবুতর, আমি কি করি বাচ্চাগুলোকে সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে হচ্ছে একটি কোনো বক্সের মধ্যে তাদেরকে আমার বাসায় নিয়ে রাখি। একদম সন্ধ্যার দিকে যখন ওদের খাওয়া দাওয়া পেট ভরে হয়ে যায় তখন আমি বাসায় দিয়ে রাখি। এবং দেখা যায় যে আমি রাতে হচ্ছে বাচ্চাগুলোকে ঘুমানোর আগে পানি খাওয়াই, কারো যদি মনে হয় যে পেটে খাবার নেই সেক্ষেত্রে ওদেরকে খাবার খাওয়াই, সেসব সুবিধা হয় এবং মশার হাত থেকে তো বেঁচেই যায়। তো আপনার যদি অনেক বেশি কবুতর থাকে সেক্ষেত্রে হয়তো এগুলি করতে আপনার জন্য অনেক বেশি কষ্টসাধ্য হবে। আপনি চাইলে মশারি দিয়ে ওদেরকে ঢেকে দিতে পারেন বা নেপথল অনেকে দেয়, তাতে হচ্ছে মশা কিছুটা হলেও নিয়ন্ত্রণ হয়, বাট খুব বেশি যে আপনি উপকার পাবেন সেটি একদমই না। তারপরে হচ্ছে অনেকেই কয়েল জ্বালিয়ে রাখে, তবে মশা মানে মশা আমি দেখেছি মশারি দিয়ে রাখলে বা কয়েল দিয়ে রাখলে এইসব সবগুলো ব্যবস্থা করলেও আসলে মশা কোনো না কোনোভাবে আসলে ওদেরকে কিছুটা না কিছুটা আক্রমণ করেই ফেলে। সেক্ষেত্রে আমি বা বাচ্চাকে আলাদা সরিয়ে রেখে সবচেয়ে ভালো সমাধান পেয়েছি, আপনি চাইলে সেটি করতে পারেন। এবং সেই সব বিষয় নিয়ে অবশ্যই আমার চ্যানেলের ভিডিও রয়েছে, আপনি উপরের দিকে ক্লিক করলেই পেয়ে যাবেন, সেগুলো আপনি দেখে নিতে পারেন। ফোর্থ যে কারণটিতে সবচেয়ে বেশি বাচ্চা মারা যায় সেটি হচ্ছে নাভি পচে যাওয়া, বা ধরুন যে আমরা যদি আমার বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি আগে যে আসলে নাভি কি কি করলে নাভি পচবে না। আর হয় কি, ধরুন যে বাচ্চার বয়স যখন এক সপ্তাহ বা আট দশ দিন হয় ততদিনে আসলে নাভিটা যে পচনটা যে আগেই ধরেছে সেটি অনেক বেশি হয়ে যায় এবং তখন ওরা ড্রপিং ট্রপিংগুলো অনেক বেশি করে মালসার মধ্যে বা মানে ওরা যে হাড়ির মধ্যে ওরা বসে সেখানে হচ্ছে ড্রপিং ট্রপিংগুলো বেশি করে এবং সেগুলো বারবার নাভিতে লেগে অনেক বেশি ইনফেকশন হয় এবং বাচ্চাগুলো সে কারণে অনেক বেশি মারা যায়। দেখা যায় যে সামনের দিকে সব ঠিক আছে, অর্থাৎ সে ভালো খাচ্ছে, ভালো পরিবেশ পাচ্ছে, বাট ওই শুধুমাত্র নাভির সমস্যার কারণে, নাভির ইনফেকশনের কারণে বাচ্চাটি মারা যাচ্ছে। সেক্ষেত্রে আপনার মানে এখানে কিন্তু সমাধানের থেকে মানে কি বলে প্রতিকারের থেকে প্রতিরোধের দিকে বেশি মানে খেয়াল খেয়াল করতে হবে। কারণ হচ্ছে শুরুতেই যাতে করে এই সমস্যাটি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। কিছু কিছু কবুতর রয়েছেই যাদের আসলে মানে নাভিটা কিছুটা পচবেই, মানে ওখানে একটু ঝামেলা থেকেই যায়। সেক্ষেত্রে হওয়ার পরেই ওদের কি বলে হাঁড়িকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা এবং যদি দেখা যায় যে না ওখানে কোনো ধরনের কোনো পশম বা কোনো একটু কিছু ওই মানে নাভির ওই জায়গাটিতে আটকে আছে সেটাকে সুন্দর করে বের করে দিতে হবে এবং অ্যান্টিসেপটিক ক্রিম বা ডেটল যে লিকুইডগুলো রয়েছে, ডেটল স্যাভলন বা এই টাইপের যতগুলো আসলে মানে লিকুইড রয়েছে সেগুলো যদি আপনি কোনো ফাইবারে মানে তুলায় যদি আপনি লাগিয়ে সেটাকে সুন্দর করে মানে মুছে দিতে পারেন তাহলে কিন্তু সেই সমস্যা থেকে আপনি চাইলে মানে সমাধান পেয়ে যেতে পারেন। তো এবার বলতে যাচ্ছি সেই সবচেয়ে কাঙ্ক্ষিত যে বিষয়টি, সেটি হচ্ছে আমরা অনেকেই জানি না এবং আমার ধারণা যে অনেকেই আজকে নতুন শুনবেন, সেটি হচ্ছে আমরা যারা এরকম খাঁচায় বা খোপে কবুতর পালি বা কোনো রুমের মধ্যে কলোনি স্টাইলে হোক বা যে কোনো স্টাইলে কবুতর পালি, এদের আশেপাশে এক ধরনের তেলাপোকা বসবাস করে। যেই তেলাপোকাগুলো হয় যে তাদের আসলে পশম মানে গায়ে যে পাখা, সেই পাখা নেই বা তাদেরকে আসলে দেখতে পাওয়াটা খুব কঠিন। তারা অনেক তেল তেলে হয় এবং সাইজে একটু ছোট হয়, চেহারাটা অনেকটা মানে ছারপোকার বড় বড় ভার্সন টাইপ আসলে, সেগুলো আসলে তেলাপোকা। তারা কি করে, আমরা জানি যে এক সপ্তাহ পর্যন্ত পাঁচ থেকে সাত দিন পর্যন্ত কবুতরের বাচ্চার গায়ের উপরে হচ্ছে কবুতরের মা মানে বাচ্চার মা বাবা তাদেরকে কেয়ার করে, টেক কেয়ার করে রাতে, এবং সেই বয়সটা পর্যন্ত কিন্তু মশাও ওদেরকে কামড়াতে পারে না, কারণ ওরা পাখা দিয়ে সেগুলোকে ঢেকে রাখে। তো যখন এক সপ্তাহের বেশি বয়স হয়ে যায় তারপরে স্বাভাবিকভাবেই বাচ্চাগুলো একটু বড় হয়ে যায় এবং নর্মাদি হচ্ছে ওদের গায়ের উপরে বসা মানে বন্ধ করে দেয়, পাশে কোথাও বসে। তো ওই তেলাপোকাগুলো আসলে তখন সুযোগ নেয়। ওরা কি করে, এসে হচ্ছে কবুতরের যে নতুন পাখা গজাচ্ছে সেই সব জায়গাগুলোতে হচ্ছে ওরা কাটতে শুরু করে। হ্যাঁ, এবং পাখার গোড়া থেকে বা যেই মানে পরগুলো বের হচ্ছে সেই গোড়া গোড়া থেকে ওরা কি করে রক্ত চুষে নেয়। সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে আপনার কবুতরের বাচ্চাকে কবুতর অনেক ভালো খাওয়াচ্ছে, আপনি হয়তো খুব ভালো মানের খাবার দিচ্ছেন কবুতরকে এবং সেও হয়তো বাচ্চাগুলোকে গিয়ে খুব ভালোভাবে খাওয়াচ্ছে, তাদের সবসময় পেট ভরা থাকছে, কিন্তু দশ বারো দিন পনেরো দিন বয়স হতে হতে আসলে সেগুলো শুকিয়ে মারা যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে ইদানিং যাদের বা কবুতরের বাচ্চা মারা যাচ্ছে, বিশেষ করে দশ পনেরো দিন বয়সে, তেলাপোকার হাত থেকে যদি আপনি আপনার বাচ্চাকে বাঁচাতে পারেন তাহলেও হয়তো আপনার কবুতর বেঁচে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই কবুতরকে কবুতরের বাচ্চাগুলোকে সরিয়ে আলাদা করে কোথাও রাখাটা সবচেয়ে যুক্তিযুক্ত একটি পন্থা। তেলাপোকার হাত থেকে বা এই ধরনের যদি অন্য কোনো পতঙ্গ আপনার মানে লফটে থাকে যেটি কিনা আপনার বাচ্চার রক্ত চুষে খেয়ে নিতে পারে, সেগুলো থেকে আপনার বাচ্চাকে বাঁচিয়ে রাখতে হবে। সেগুলো আসলে না করতে পারলে আপনি আপনার বাচ্চাকে বাঁচাতে পারবেন না। ওরা এত ভিতরে ভিতরে এত আস্তে আস্তে আপনার বাচ্চার জীবন শক্তিকে নিয়ে নেয় যেটা কিনা আপনি ধরতেই পারবেন না। আপনার বাচ্চা অনেক ভালো খাচ্ছে, আপনি রোদে দিচ্ছেন, ভিটামিন খাওয়াচ্ছেন, তারপরেও রক্ত যেহেতু ওর রেগুলার নিয়ে যাচ্ছে কেউ, যে কারণে আসলে ও রক্ত শূন্যতায় একটা সময় মারা যাবে। দেখবেন যে সাদা ফ্যাকাশে হয়ে গেছে বাচ্চাগুলো মারা যাওয়ার পরে। তো এই ছিল হচ্ছে মানে সবগুলো কারণ, এবং আপনি যদি এই সবগুলো কারণ থেকে বাঁচিয়ে রাখতে পারেন আপনার কবুতরের বাচ্চাকে, তাহলে অবশ্যই আপনার কবুতরের বাচ্চাগুলো আমার ধারণা যে খুব হেলদিভাবে বড় হয়ে উঠবে এবং আপনাকে আসলে হ্যাপি করবে কবুতর পালনের ক্ষেত্রে। তো আশা করি আপনারা যারা এই বিষয়গুলো খুব বেশি ভালো জানতেন না, বিশেষ করে লাস্টের যে ব্যাপারটি নিয়ে কথা বললাম, তারা এই ভিডিও দেখে অনেক বেশি উপকৃত হবেন এবং আপনাদের যাদের বাচ্চাগুলো আসলে মারা যায় এই কয়েকটি বিষয় যদি আপনি খেয়াল করেন তাহলে অবশ্যই আপনার বাচ্চাকে খুব সুন্দরভাবে বড় করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং যদি আপনার এমন কোনো ফ্রেন্ডের এরকম কোনো সমস্যা থেকে থাকে যে তার বাচ্চা আসলে দশ পনেরো দিন বয়স হলে পরে মারা যায়, তার সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন, আশা করি সে অনেক বেশি উপকৃত হবে। সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন নেক্সট টাইম আরও ভালো ভালো কোনো বিষয়ের উপরে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।